হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি আর সুস্থ আছি। নিয়ে আসলাম একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের কাছে। ব্লগটা হলো মাকে সকালবেলা ঘুম দিয়ে উঠেছি, উঠিয়ে ফ্রেশ ট্রেশ করে মুখ ধুয়ে দিয়েছি, তারপরে হরলিক্স বিস্কুট খাইয়েছি। এবার মনে পড়েছে যে মাকে তো সকালে খালি পেটে ওষুধটা খাওয়ানো হয়নি, তারপর তাড়াতাড়ি করে এসে আবার মাকে খালি পেটে ওষুধটা দিয়ে দিচ্ছি। এখন মা চারবার ওষুধ, মাঝে মাঝে না ভুলে যায়, সকালে একবার খালি পেটে, তারপর টিফিন খাওয়ার পর একবার, আবার দুপুরে একবার, রাত্রে একবার। মাঝে মাঝে ভুলে যায়, মাও মনে করে দেয়, আবার কখনো না মনে করলে আমিও মনে করে নিই। আর কোনো দিন যদি মনে না থাকে সেদিন মানে বন্ধই হয়ে যায়, খাওয়ানো হয় না, মানে মাঝে মাঝে ভুলে যায়। এবারে মাকে খাওয়া, ওইটাই মা কী যেন বলছি মাকে যে মা ভুলে গেছি, মা হাসছে, মা বলছে হ্যাঁ মাও ভুলে যায়, তো এমনিতে অনেক কিছু ভুলে যায়, মাও হাসছে। মাকে বলছি ক্যামেরার দিকে একটু তাকাও, তারপর ক্যামেরার দিকে তাকিয়েছে। যাই হোক, এখন সকালবেলা আমি অনেক কাজটা সব কাজ সারা হয়ে গেছে। মাকে স্নান করানো, আমি আবার একবার স্নান করে নিয়েছি। মাকে স্নান করতে গিয়ে পুরো ভিজে যাই তো, ওই জন্য তখন আবার ঘর মুছে, ঘরে বসে চান করাই, ঘর ভালো করে পুরো মুছে, মার বিছানার যে প্লাস্টিকটা পাতা থাকে ওইটা ভালো করে মুছতে হয়, মুছে তারপরে স্নান করাই। প্লাস্টিকটা মুছতে হয় কেন, প্লাস্টিকে তো সবসময় মানে বিছানাতেই টয়লেট করে, পটি করে, এবারে তাই জন্য প্লাস্টিকটা সব রোজই মুছি। আর আজকে মানে খাওয়া দাওয়ার পরে দুপুরবেলা বলছে আমাকে উপরে দিও না, আমি গরমে শুতে পারি না, প্লাস্টিকটা খুব গরম। ওই জন্য আমি বললাম ঠিক আছে তাহলে নিচে শোবে, বললো হ্যাঁ। তারপরে নিচে নামিয়ে দিলাম, নিচে শুয়েছি। আর এই যে আমার ছেলে দেখো, মানে বিরক্তি, কিছুতেই বিরক্তি, কিছুতেই বিরক্তি। তোমরা কিছু খারাপ ভেবো না, মানে ভিডিওতে যদি কোনো খারাপ কিছু ইসে হয় আমাকে প্লিজ খারাপ ভেবো না। আর আমার ছেলে তো এরকমই বিরক্তি। Tata, bye, okay.